কি হলো, তুই আমার গায়ে টাকা ছুড়ে মারলি কেন?
আপনার সাথে একটি গেম খেলবো। আমার গেমে দুইটি প্রশ্ন থাকবে। আপনি যদি সঠিক উত্তর দেন তাহলে আপনাকে দেবো দুই লক্ষ টাকা, আর আপনি যদি ভুল বলেন আমার ফোনে ধরে ফেলবে। আমার ফোনে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসে ধরে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, কি প্রশ্ন বল।
আমার প্রথম প্রশ্ন, আপনি সকালে কি খাইছেন?
একটা মিথ্যা বলেই দেখি ওর ফোনে সত্যি মিথ্যা যাচাই করার অ্যাপসটা কাজ করে কিনা। আমি সকালে মুরগির মাংস দিয়ে ভাত খেয়ে আসছি।
Wrong answer.
দেখলেন, আপনি ভুল উত্তর দিয়েছেন, তাই আমার ফোনের অ্যাপসে ধরে ফেললো।
কি ব্যাপার, এটা তো সত্যিই কাজ করছে, আমার মিথ্যাটা ধরে ফেললো।
তাড়াতাড়ি সঠিকটা বলুন।
ও সরি, আমি না ভুলে গিয়েছিলাম, আমি সকালে পরোটা আর ডিম ভাজি খেয়েছি।
Right.
আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি কি ভার্জিন?
আমি যদি এখন মিথ্যা কথা বলি তাহলে তো টাকাটা হারিয়ে ফেলবো, তার থেকে ভালো সত্যিটা বলে দিই। না, আমি ভার্জিন না,
Right.
আমি আমার ভার্জিনিটি হারিয়ে ফেলেছি।
কতদিন আগে?
কিছু মাস আগে আমি হারিয়ে ফেলেছি।
কতজনের সাথে?
আসলে কি, কিছু মাস আগে আমার দুই চারজন বয়ফ্রেন্ড ছিল, তাদের সাথে আমার রিলেশন ছিল, আর সেই সময় আমার ভার্জিনিটি আমি হারিয়ে ফেলেছি। এখন আমার সামনের সপ্তাহে বিয়ে ঠিক হয়েছে, তাই আমি ওই বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড সবকিছু ছেড়ে দিয়েছি। আমি এখন পিওর সিঙ্গেল আছি।
আপনি গেমে জিতে গেছেন। এই নেন এক লক্ষ টাকা, আর নিচে আছে এক লক্ষ টাকা।
এই শোন, আমি তোকে যা যা বলেছি ওইসব কথা তুই কাউকে বলবি না, ঠিক আছে?
ঠিক আছে।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন কেন বিয়ে করতে পারবে না?
I am sorry, আমি তোমার কাছে একটা জিনিস লুকিয়েছিলাম। আসলে আমি ভার্জিন না। দেখো, আমি পারতাম যে এই কথাটা তোমাকে না বলতে, কিন্তু আমি চাইনি তোমাকে ঠকাবো, তাই সত্যিটা বলেই ফেললাম।
মানে তুমি ভার্জিন না? তুমি এই কথাটা আমাকে এতদিন কেন বলনি? তুমি যদি আমাকে এতদিন বলতে তাহলে আমি আমার ফ্যামিলির সাথে কথা বলে এই বিয়েটা ক্যান্সেল করে ফেলতাম। তুমি আমাকে ঠকিয়েছো, আমার সাথে চিট করেছো।
আমি তোমাকে ঠকাইনি, বরঞ্চ তুমি আমাকে ঠকিয়েছো। তুমি নিজেই তো ভার্জিন না।
মানে তুমি কি যাতা বলছো? ও বুঝতে পেরেছি, এখন নিজের দোষটা আমার ঘাড়ে চাপাতে চাচ্ছ তাই না? নিজের চরিত্র ভালো নেই, এখন আমার চরিত্র নিয়ে কথা বলছো।
আমার কাছে প্রমাণ আছে, don't worry. Baijit, Baijit.
Aunty, চিনতে পারছেন?
কি ব্যাপার, তুমি ওই ছেলেটা না যার সাথে আমি ওই দিন গেম খেলেছিলাম?
হ্যাঁ, ও ওই ছেলেটাই। কি এখন তো সবকিছু প্রমাণ হয়ে গেছে তাই না? আসলে সত্যি তুমি সৎ না। তুমি যদি সৎ হতে তাহলে তুমি আমার সাথে শেয়ার করতে। যখন আমি বললাম যে আসলে আমি ভার্জিন না, তুমি কি বললা? আমি তোমাকে ঠকাচ্ছি, আমি তোমার সাথে চিট করেছি। কিন্তু দেখো আলটিমেটলি কিন্তু তুমি আমার সাথে চিট করেছো।
যাই হোক, তুমি যদি আমারটা মেনে নিতে তাহলে আমিও তোমারটা মেনে নিতাম, কিন্তু পারলে না, তার মানে তুমি একজন অসৎ। ভালো থেকো তুমি।
আর আন্টি, গতকালকে যে টাকাগুলো নিছিলেন ওইগুলো পারলে বাসায় দিয়ে আসেন, না পারলে বিক্রি হিসেবে রেখে দিয়েন। চলো।